নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের পর্বে আমরা আলোচনা করব এক বিশেষ নক্ষত্র সম্পর্কে, যা হল অশ্বিনী নক্ষত্র। এই ভিডিওতে আমরা দেখব অশ্বিনী নক্ষত্রের জাতকদের ব্যক্তিত্ব কেমন হয়, তাদের শক্তি ও দুর্বলতা এবং তাদের জীবনে কী ধরনের সুযোগ ও চ্যালেঞ্জ আসতে পারে। চলুন শুরু করি। অশ্বিনী নক্ষত্র হিন্দু JyotishShastra এর সাতাশটি নক্ষত্রের মধ্যে প্রথম নক্ষত্র। এটি মেষ রাশির অংশ এবং এর প্রতীক চিহ্ন হল ঘোড়া। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল কেতু। অশ্বিনী নক্ষত্রের জাতক সাধারণত উদ্যমী, সাহসী এবং দ্রুতগামী হয়ে থাকেন। অশ্বিনী নক্ষত্রের জাতক অত্যন্ত উদ্যমী এবং সবসময় কিছু নতুন উদ্যোগের খোঁজে থাকেন। তারা ছোট কাজের প্রতি আগ্রহী না হয়ে বড় প্রকল্পে তাদের আগ্রহ বেশি থাকে। তাদের কর্মদক্ষতা ও কর্মস্পৃহা প্রশংসনীয়। এদের একটি বড় গুণ হল দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তারা যখন কোনো বিষয়ে মনোযোগ দেন, তখন তা খুব দ্রুত কাজের রূপে পরিণত করেন। অশ্বিনী নক্ষত্রের জাতক সাহসী এবং যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার ক্ষমতা রাখেন। তবে তাদের ক্রোধ নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ এরা কখনো কখনো অতি উত্তেজিত হয়ে পড়তে পারেন। এদের বুদ্ধিমত্তা এবং সুচিন্তিত বিশ্লেষণ ক্ষমতা তাদের বিশেষভাবে পৃথক করে তোলে। তারা যে কোনো পরিস্থিতি সহজেই বুঝতে পারেন এবং দ্রুত সমাধান খুঁজে পান। অশ্বিনী নক্ষত্রের জাতকদের শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য আসতে পারে। তারা চিকিৎসা, নিরাপত্তা বিভাগ, পুলিশ, সেনা, গুপ্ত বিভাগ, ইঞ্জিনিয়ারিং এবং অধ্যাপনার মতো বিভিন্ন ক্ষেত্রেও সফল হতে পারে। তাদের সাহিত্য ও সঙ্গীতের প্রতি বিশেষ আগ্রহ থাকে এবং একাধিক আয়ের উৎস থাকতে পারে। ত্রিশ বছর বয়স পর্যন্ত তারা অনেক উত্থানপতন দেখতে পারেন। অশ্বিনী নক্ষত্রের জাতক পরিবারকে খুব ভালোবাসেন। তবে পিতার সঙ্গে কিছু মনমুটাও থাকতে পারে, কিন্তু মায়ের পক্ষের সদস্যরা সবসময় তাদের পাশে থাকেন। বিবাহিত জীবন সাধারণত সুখময় হয় এবং পুত্র সন্তানের সংখ্যা পুত্রীর চেয়ে বেশি হতে পারে। অশ্বিনী নক্ষত্রের জাতক কর্মজীবনে সাফল্যের পথে চলেন। নতুন প্রকল্প বা উচ্চতর দায়িত্ব পাওয়ার সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে তারা কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন, তবে সঞ্চয় এবং বাজেট পরিকল্পনার মাধ্যমে তারা সচ্ছল থাকতে পারেন। স্বাস্থ্য ভালো থাকলেও মাথা ও চোখের সমস্যা হতে পারে। নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্যাভ্যাস রাখা গুরুত্বপূর্ণ। পারিবারিক সম্পর্ক এবং সামাজিক জীবনে শান্তি বজায় রাখা প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে মিথ্যা বা ভুল বোঝাবুঝি এড়াতে হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক তাদের ব্যক্তিত্ব এবং জীবনের দৃষ্টিকোণ থেকে বিশেষভাবে আলাদা। তারা সাহসী, উদ্যমী এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সম্পন্ন।
তাদের জীবন নানা দিক থেকে পূর্ণ এবং উজ্জ্বল হতে পারে যদি তারা তাদের শক্তি এবং দুর্বলতার মাঝে সঠিক ভারসাম্য বজায় রাখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য এবং প্রশ্নগুলো নিচে লিখুন, আমি সেগুলোর উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।